আলাইকুম, AutoSpark BD র পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। আজকে মানে দুইটা গাড়ি আমাদের পোর্ট রিভিউ দিব, দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এবং খুবই কমন গাড়ি, বর্তমান সময় না সবসময় খুবই ফেমাস গাড়ি। দেখতেই পাচ্ছেন দুইটা এক্সিও আজকে বের হয়েছে, গতকালকে আমাদের রাতে এসছে। সো আজকে ফ্রাইডে অফ ডে, সো একটু সময় পেয়েছি, আজকে দুইটা গাড়ির পোর্ট রিভিউ করবো। দেখতে পাচ্ছেন দুটা গাড়ির আমি কনফিগারেশন বলিনি। এটা হচ্ছে এক্সিও এক্স 2019-এর, এটার অকশন গ্রেড হচ্ছে 4, এটা চলেছে হচ্ছে 75,000 কিলোমিটার। আর ওই পাশেরটা হচ্ছে যে পিছনেরটা, আমরা পিছনেরটা একটু দেখাই। এটা হচ্ছে এক্সিও এক্স 2019-এর, এটা অকশন গ্রেড 4, এটা চলেছে হচ্ছে 90,000 কিলোমিটার। হ্যাঁ, সো এই গাড়ি দুটি কালকে রাতে এসেছে আমাদের অটো স্পার্কে। সো ইনশাল্লাহ রবিবার অথবা সোমবারের মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি হয়ে যাবে দুটোই। সো আমি সবসময় চেষ্টা করি যখন একটা গাড়ি পোর্ট থেকে আসে বা পোর্টে কী অবস্থায় পড়ে থাকে, আমি সময় পেলেই চেষ্টা করি আমার ভাই এবং বোনদেরকে আসলে ওই অবস্থাটা দেখানোর জন্য। কারণ একটা গাড়ি দেখতেই পাচ্ছেন আপনি, প্রচণ্ড ধুলোবালি, আমরা কোনো ওয়াশ করি নাই, কিচ্ছু করি নাই, যেভাবে আসছে ঠিক সেভাবেই আমরা জাস্ট রিভিউ করছি। দেখতে পাচ্ছেন ধুলো টুলো সব মিলাই। সো এই গাড়িটা যখন আমাদের এখানে আসে, আসার পরে এগুলো ওয়াশ পলিশ হবে, হওয়ার পরে কাস্টমারের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে যে আমি বাম্পার করব, সিট কাভার করব, কার্পেটিং করব, অ্যালয় রিম করব, তাহলে আমরা ওই রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করে দেন আমরা ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, সো এক্সিও নিয়ে নতুন করে কথা বলার কিছু নাই, because of Axio খুবই কমন গাড়ি এবং মোটামুটি যারা 22 থেকে 25 বাজেটের মধ্যে গাড়ি কিনতে চান তাদেরকে আমি বলবো যে এক্সিও কিনতে পারেন, এক্সিও হাইব্রিড। Because of আমরা সবাই জানি যে হাইব্রিড এখন ম্যাক্সিমাম মানে প্রত্যেকটা গাড়িতে হাইব্রিড আসছে, কারণ যেহেতু টেকনোলজি চেঞ্জ হয়েছে, এখন হাইব্রিড, পিএসবি, তারপরে প্লাগিং হাইব্রিড সবই চলে আসছে ডে বাই ডে। সো একটা সময় আমি বলবো নন হাইব্রিড গাড়ি পাওয়া মুশকিল হয়ে যাবে। সো যাই হোক, আমরা একটু ভিতরটা দেখাই। আমরা দেখলাম বাইরে অনেক অপরিষ্কার, বাট ভিতরটা I hope যে অতটা অপরিষ্কার হবে না। হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছেন ক্লিন সবই আছে না। হ্যাঁ, আমরা একটু কিলোমিটারটা দেখাই দিই। এই দেখতেই পাচ্ছেন 75,000 কিলোমিটার চলেছে এই গাড়িটি। ভিতরটা ওই পাশ থেকে দেখান, বাইরে অনেক অপরিষ্কার লাগলেও ভিতরটা কিন্তু অনেক ক্লিন রয়েছে, দেখতেই পাচ্ছেন। তারপরেও আমরা জাস্ট একটু সুন্দর করে ক্লিন করে ভ্যাকুয়াম করে দেন আমরা আসলে ডেলিভারি দিয়ে থাকি। সো যাই হোক, যারা আসলে মোটামুটি একটা বাজেটের মধ্যে সিডান গাড়ি কিনতে চান, হ্যাঁ, তাদেরকে আমি সাজেস্ট করব এক্সিও নিতে পারেন। এক্সিও পার্সোনাল ইউজের জন্য ভালো, আর আপনি যদি মনে করেন যে আপনি নিজেও চালাবেন এবং রেন্টও দিবেন, সে অপশনও রয়েছে এক্সিওর। হ্যাঁ, কারণ আমরা সবাই অবগত যে এক্সিও, এলিয়ন, প্রিমিও এটার অ্যাকসেপ্টেন্সি আমাদের বাংলাদেশে ইনশাল্লাহ অনেক ভালো। কারণ আপনি কেনার সময়ও মোটামুটি একটা প্রাইসে কিনছেন, রিজনেবল প্রাইসে, এবং সেল করার সময়ও কিন্তু আপনি একটা ভালো প্রাইস পাচ্ছেন। তো ওই জায়গা থেকে, যেহেতু কমন গাড়ি, ওই জায়গা থেকে আমি সাজেস্ট করতেই পারি এক্সিও নিতে পারেন। এক্সিও ভালো হবে, খারাপ হবে না। এবং এক্সিওর একটা অ্যাডভান্টেজ হচ্ছে সিটগুলো খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, সিটগুলো মানে বসে কমফোর্টেবল। আর অনেকের অনেক রকম হলো কনসেপ্ট থাকতে পারে, অনেক রকম ওপিনিয়ন থাকতে পারে, যে অনেকেই অনেক গাড়ি নিয়ে বলেন যে স্পেসটা সাফিসিয়েন্ট না ভাইয়া, পিছনে বসে দেখা যাচ্ছে একটু কনজাস্টেড মনে হচ্ছে, সাফোকেশন হচ্ছে। তো ওই জায়গা থেকে আমি বলতেই পারি যে এক্সিওর অ্যাটলিস্ট এরকম কোনো প্রবলেম নাই। হ্যাঁ, স্পেস সাফিসিয়েন্ট স্পেস রয়েছে, ফ্রন্ট ব্যাক দুই সাইডে। হ্যাঁ, আমরা একটু পিছনটাও দেখাবো, দেখতেই পাচ্ছেন ভিতরটা অনেক ক্লিন। হ্যাঁ, তো যাই হোক, আসলে এক্সিও নিয়ে নতুন করে বলার কিছু নাই। যারা আসলে মোটামুটিভাবে রেডি স্টকে গাড়ি খুঁজছেন, যে এক্সিও মানে 22 থেকে 25-এর মধ্যে রেডি স্টকের গাড়ি খুঁজছেন, আমি সেই ভাই বোনদেরকে বলতে পারি যে আমাদের Auto Spark Rajshahi ব্রাঞ্চে আসলে আপনি আপনার পছন্দের লটস অফ গাড়ি পেয়ে যাবেন। এবং যদি মনে করেন আপনার কিছু ফান্ড প্রয়োজন, আপনার লোন প্রয়োজন, সেক্ষেত্রে আমরা লোনের হেল্পটাও করে থাকি। হ্যাঁ, সো যাই হোক, আমরা একটু পিছনটা দেখলাম, দেখেন স্পেসটা দেখাচ্ছি, দেখেন আপনার লেগ স্পেস থেকে শুরু করে হেড স্পেস থেকে শুরু করে দেখেন সাফিসিয়েন্ট স্পেস রয়েছে। তো মানে স্পেস নিয়ে আসলে এক্সিওর কোনো কমপ্লেন নাই, কমপ্লেন ছিল না। হ্যাঁ, সো যাই হোক, আমরা একটু পিছনটা দেখি কি আসছে, আমরা একটু দেখব যে স্পেয়ার চাকা এসছে না হাওয়ার মেশিন এসছে।
এবং বুট স্পেস নিয়ে কারো কোনো কমপ্লেন থাকার কথা না। এক্সিও এলিয়ন প্রিমিও এর পিছনের স্পেস সাফিসিয়েন্ট স্পেস রয়েছে, মোটামুটি বড় ফ্যামিলি বা ছোট ফ্যামিলির জন্য মোটামুটি দেখতেই পাচ্ছেন স্পেস রয়েছে। সো এটাতে এসছে হাওয়ার মেশিন অ্যাকচুয়ালি। হ্যাঁ, সো হাওয়ার মেশিন নিয়ে আমরা দুইটা কথা বলি। সবসময় আমি বলি যে অনেক ভাই এবং বোন যখন আমাদের কাছ থেকে গাড়ি ডেলিভারি নেন তখন অনেকের কমপ্লেন করেন যে ভাইয়া আমার গাড়িতে স্পেয়ার চাকা আসে নাই। সো সেই ভাই এবং বোনদের জন্য আমার এই মেসেজটি যে আমরা সবাই অবগত যে এই গাড়িটি সামওয়ান কেউ চালিয়েছে জাপানে। হ্যাঁ, সো সে তার প্রয়োজনের জন্য যে ইকুইপমেন্টগুলো ইউজ করেছে অ্যাকচুয়ালি ওই ইউজ করা অবস্থায় কিন্তু আমাদেরকে সেল করেছে, আমরা অকশনে বিড করে নিয়ে এসেছি। সো আমরা যেভাবেই পেয়েছি সেভাবেই আমাদের ভাই এবং বোনদেরকে ডেলিভারি দিয়ে থাকি। সো অনেকের এই ধরনের একটা ইন্টেনশান আছে যে অনেক শোরুম হয়তো এই স্পেয়ার চাকাগুলো নিয়ে নেয়। সো আসলে অ্যাকচুয়ালি এরকম বিষয়টা না। আর কোনো ভাই এবং বোনের যদি স্পেয়ার চাকা প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন, আমরা আপনাদেরকে এগুলো দিতে পারবো। আমরা একটু ইঞ্জিনটা দেখাই। দেখতে পাচ্ছেন গাড়ির ভিতরটা যেমন ক্লিন, ইঞ্জিনটাও দেখেন ক্লিন, এর কোনো রকম স্ক্র্যাচ বা কোনো রকম আপনার জং পড়ার কোনো অপশন নাই। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, জাস্ট একটু ক্লিন করলেই। যাক, আমরা আরও একটি গাড়ি আছে এক্সিও, ওটাও আমরা একটু দেখাবো। এই দুটো গাড়ি গতকাল রাতে আমাদের Auto Spark সার্ভিস সেন্টারে এসছে। দেখতে পাচ্ছেন এটা হোয়াইট আর একটা সিলভার। সো এটা হচ্ছে এক্সিও এক্স 2019-এর, এটা হচ্ছে 4 গ্রেডের, এটা চলেছে হচ্ছে 99,000 কিলোমিটার। হ্যাঁ, আমরা একটু দেখাবো, ভিতরটা একটু দেখাই। আচ্ছা, মাইলেজটা আমি আসলে এক্সট্রিমলি সরি একটু বেশি বলে ফেলেছি। হ্যাঁ, একটু দেখায়। হ্যাঁ, মাইলেজটা হচ্ছে 60,000। হ্যাঁ, 60,748। হ্যাঁ, সো যাই হোক, এটাও দেখতে পাচ্ছেন, এটাও হচ্ছে এক্স প্যাকেজের গাড়ি, এটাও সুন্দর। এটা জাস্ট ওটা সিলভার, এটা হোয়াইট। হ্যাঁ হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এটার ভিতরটাও অনেক ক্লিন। এই গাড়িটিও ইনশাল্লাহ কালকে অথবা পরশু দিন ডেলিভারি হয়ে যাবে।
সুন্দর সিটগুলো এবং কোথাও কোনো স্ক্র্যাচ নাই। আসলে Auto Spark চেষ্টা করে খুব গুড কোয়ালিটির গাড়ি ডেলিভারি দেওয়ার। আপনারা সবাই অবগত যে আমরা লটস অফ গাড়ি ডেলিভারি দিয়েছি। ইনশাল্লাহ একটা গাড়ির আজ পর্যন্ত কোনো ব্যাটারি রিপ্লেস করার প্রয়োজন হয় নাই এবং আমাদের কোনো ধরনের মেজর কোনো ইকুইপমেন্ট, কোনো ইনস্ট্রুমেন্ট চেঞ্জ করার প্রয়োজন হয় নাই। সো আমি বলতে পারি এটা অনেক বড় প্রাপ্তি আমার কাছে। আর আমি যখন গাড়ি ডেলিভারি দিই বা গাড়ি যখন একটা কাস্টমার আমার কাছ থেকে পারচেস করে, আমি সবসময় চেষ্টা করি কোয়ালিটিটা যেন গুড হয়, হ্যাঁ, গুড কোয়ালিটির গাড়ি প্রোভাইড করি, তাতে করে আমার সাথে কাস্টমারের সম্পর্কও ভালো থাকে। হ্যাঁ, সো আমি আসলে যেটা হয়, অনেকে অনেক রকমভাবে ম্যানিপুলেট করে, একরকম গাড়ি আর এক রকমভাবে প্রেজেন্ট করে। আমরা Auto Spark চেষ্টা করছি কোয়ালিটিটা ঠিক রাখার। হ্যাঁ, সো যাই হোক, আমরা একটু পিছনটা দেখবো এটারও। এটার একটু পিছনটা দেখাই, দেখেন ওটার মতোই ক্লিন, কোনো রকম কোনো দাগ বা কোনো কিছুই নাই। আসলে অটো স্পার্কের গাড়িগুলো খুবই কোয়ালিটিফুল গাড়ি, কোনো রকম প্রবলেম থাকে না। প্রবলেম থাকলেও দেখা কাস্টমার অবগত থাকে। সো অনেকে যেটা করে দেখা যাচ্ছে ডেন্ট পেন্ট বা এটা ওটা রিপ্লেস করে। সো আমরা আসলে কোনো জিনিস যদি হয়ে থাকে কাস্টমারকে আমরা ওটা শেয়ার করি, অথবা আমি যখন বিক্রি করি, ধরুন কোনো গাড়ি যদি আর গ্রেডের হয়, আমি কাস্টমারকে বলেই দিই যে ভাইয়া এটা আর, এটার প্রাইসটা এমন। হ্যাঁ, তো ওই জায়গা থেকে দেখা যাচ্ছে ম্যানিপুলেশনের প্রয়োজন হয় না। Auto Spark খুবই স্টেট এবং খুবই স্বচ্ছ বিজনেস করে, আপনারা সবাই অবগত। সো যাই হোক, আমরা এটা দেখবো একটু পিছনটায় কি এসছে। আচ্ছা, হ্যাঁ, দেখতে পেয়েছেন যে একটাতে স্পেয়ার চাকা রয়েছে এটাতে, আর যেটা কিছুক্ষণ আগে রিভিউ করলাম ওটাতে হাওয়ার মেশিন এসেছে। হ্যাঁ, সো আসলে এটা ডিপেন্ড করে, আমি এর আগেও বলেছি যে এটা ডিপেন্ড করে যে এটা জাপানে কে কিভাবে চালিয়েছে, কে কি ইকুইপমেন্ট ইউজ করেছে। সো যাই হোক, দেখলেন তো যে একটা এক্সিওতে স্পেয়ার চাকা আসে না, আর একটাতে স্পেয়ার চাকা এসেছে। এটার ইঞ্জিনটা একটু দেখবো। হ্যাঁ, এটার ইঞ্জিনটাও দেখতে পাচ্ছেন, ধুলোবালি একটু একটু আছে, জাস্ট ওয়াশ করলে চলে যাবে। হ্যাঁ, যাই হোক, আমি চেষ্টা করলাম দুইটা গাড়ি একটু একটু করে দেখানোর, যে পোর্ট থেকে যে অবস্থায় অ্যাকচুয়ালি আসে ঠিক সেই অবস্থায় তুলে ধরার চেষ্টা করলাম, চেষ্টা করি আসলে। সো যারা আসলে রেডি স্টক থেকে অথবা প্রি অর্ডার করে গাড়ি পারচেস করতে চান, আমি বলবো আজই অটো স্পার্কে চলে আসুন। আপনি চাইলে আপনার রেডি স্টক থেকে অথবা প্রি অর্ডার করে গাড়ি পারচেস করতে পারবেন। ইভেন এক্সিও, মানে আমাদের লটস অফ রেডি স্টক গাড়ি রয়েছে, ইভেন আমাদের শোরুমে অনেক গাড়ি রয়েছে, আপনারা সবাই অবগত। সো বিশেষ করে এক্সিও এলিয়ন যেগুলো আমাদের প্রিমিয়াম, যেগুলো খুব বেশি চলে, এই গাড়িগুলো আমাদের লটস অফ স্টকে রয়েছে। কোনো ভাই এবং বোনের যদি এক্সিও পছন্দ হয়, আমি বলবো আজই অটো স্পার্কে চলে আসুন, আপনি আপনার পছন্দ মতো গাড়ি পারচেস করতে পারবেন। যাই হোক, আজকে ফ্রাইডে, সো নামাজের সময় হয়ে যাচ্ছে। আজকে আর বেশি কিছু বলবো না, ইনশাল্লাহ আবার নতুন কোনো রিভিউ নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অটো স্পার্কের সাথেই থাকবেন। সালাম আলাইকুম।